নমস্কার, দেখছেন সানন্দা পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ। আমি জয়ন্ত রয়েছি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে রয়েছে ক্যামেরায় রাহুল। আমরা এখন এসে উপস্থিত হয়েছি কেশিয়াড়ী উত্তরণ সোসাইটির পুজো মণ্ডপে। কেশিয়াড়িতে একটি লজ রয়েছে, welcome lodge, সেই লজের মধ্যেই এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। উত্তরণ সোসাইটির এটি দ্বিতীয় বর্ষের পুজো। তো আমরা পুরো পুজোর যে চারদিকে ডেকোরেশন যেভাবে হয়েছে এবং মাতৃ প্রতিমা সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো আমরা সরাসরি চলে যাব মূল মণ্ডপের দিকে, আপনাদেরকে দেখাবো, মাতৃ প্রতিমা দর্শন করাবো। এবং চারিদিকে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে, যদিও একটি লজের মধ্যে পুজো হচ্ছে, কিন্তু তাকে খুব সুন্দরভাবে পুজোর জন্য সাজিয়ে তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে প্লাস্টিকের বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজানো রয়েছে মণ্ডপ এবং মাতৃ প্রতিমা, যেটা অবশ্যই আমি বলবো খুব সুন্দর প্রতিমা হয়েছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এবং সামনে আলপনা রয়েছে, সোসাইটির সদস্যরাই এই আলপনাটি তৈরি করেছেন। এই বিষয়ে বিস্তারিত আমি জানবো কমিটির সঙ্গে যখন কথা বলবো। তো আপনারা দেখছেন এখন মাতৃ প্রতিমা ডাকের সাজে সাবেকি প্রতিমা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। কেশিয়াড়ির এটি একটি অন্যতম নতুন পুজো। বিগত দিনে যে কয়েকটি পুজো শুরু হয়েছে তার মধ্যে এটি একটি দ্বিতীয় বর্ষের পুজো। এটি দীর্ঘদিন ধরে ওনারা পুজোর একটি প্রস্তুতি নিচ্ছিলেন, তার জন্য আগাম তার সোসাইটি রেজিস্ট্রেশন করেছিলেন। তারপরেই দু হাজার চব্বিশ সাল থেকে ওনারা পুজো প্রস্তুতি নিয়ে শুরু করেছেন দু হাজার চব্বিশে। তো আমরা কথা বলে নেব এবার সোসাইটির সদস্যদের সঙ্গে। আপনাদের এই যে পুজো একটা নতুন শুরু করার কেশিয়াড়ি, কিভাবে এই ভাবনাটা এলো?
বেসিক্যালি আমাদের এই পুজোটা সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্টে সোসাইটি রেজিস্ট্রেশন করে চালু করেছি আমরা। আর এই সোসাইটিটা এরকম যে এখানে কেবলমাত্র ফ্যামিলি বেসড পুজো এটা, অর্থাৎ এ যাবৎ আমাদের এই সোসাইটিতে প্রায় চল্লিশ বিয়াল্লিশটা মতো ফ্যামিলি এখানে রয়েছেন, যারা সপরিবারে এসে এই পুজোয় অংশগ্রহণ করেন প্রতি বছরই। এবং এখানে আমাদের মানে যেরকম চার দিনের পুজোতে অলরেডি ষষ্ঠী থেকে শুরু হয় আমাদের, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, পাঁচ দিন। এই পাঁচ দিন কেউ কারুর বাড়িতে রান্নাবান্না করেন না, এখানেই খাওয়া দাওয়া হয় মায়ের প্রসাদ, এবং বাইরে খিচুড়ি বা অন্যান্য প্রসাদ বিতরণ হয় বিভিন্ন দিনে জনসা সর্বসাধারণের জন্য। এটা সার্বজনীনভাবেই চলছে পুজোটা, কাউকে এখানে কোনো বাধা নেই কারুর আসতে। অনেকেই স্থানীয় অনেকেই আসেন, পুজো দিয়ে যান, এখানে বসে পুজো দেন। আর অন্যান্য জায়গায় যেরকম মানে এটা অ্যাকচুয়ালি আমাদের এই প্রস্তুতিটা এইভাবে নিয়েছি, মানে এই কারণেই নিয়েছি, যেটা হচ্ছে গিয়ে অন্যান্য সার্বজনীন প্যান্ডেলগুলোতে আমরা যে ভিড়টা হয় সেই ভিড়ে মায়েরা বা কেউ পুজো মানে শান্তি মনে বা একটু নিশ্চিন্তভাবে পুজো দিতে পারেন না, ভিড় ভাট্টার মধ্যে খুব অসুবিধে হয়। এই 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 থিম থেকেই আমাদের কিন্তু আজ এই পুজো করা শুরু।
কিছু বলার নেই, আমাদের পারিবারিক পূজা, আমাদের এই পাঁচ দিন মায়ের আরাধনার মাধ্যমে আমাদের নিজেদের আনন্দ উৎসাহ করাটাই মূল লক্ষ্য। হ্যাঁ, আমরা নিজেরা ভাগ করে আনন্দ করতে চাই এবং আমাদের এবছরের উদ্বোধনীতে আমাদের বিডিও সাহেবকে, এসআই সাহেবকে পেয়েছি, এটা খুবই আনন্দের কথা। এবং কয়েকজন দুঃখীদের আমরা কাপড় দিতে পেরেছি। দ্বিতীয় বছরে যে আমরা এই জায়গায় পৌঁছবো, এটা মায়ের আশীর্বাদ। এই আশীর্বাদ আমরা আশা করছি উত্তরোত্তর যেন বৃদ্ধি পায়, এইটাই আমাদের মূল লক্ষ্য।
আপনার নাম?
প্রশান্ত কুমার পয়রা,
আপনি সোসাইটি?
সোসাইটির মেম্বার, শ্রীধর মেডিকেলের প্রোপাইটার।
ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের পুজোর আরো শ্রীবৃদ্ধি ঘটুক, আরো উত্তরোত্তর আপনারা আরো জাঁকজমক করে পুজো করুন। তো আপনারা দেখছিলেন এবং শুনছিলেন সোসাইটির সদস্যদের সঙ্গে কথা বলছিলাম আমরা, ওনারা জানালেন যে পুজোর মধ্যে আন্তরিকতাটাই ওনাদের আসল লক্ষ্য, তো সেই হিসাবে ওনারা পুজোটা করছেন। তো আমি আরেকবার রাহুলকে বলবো মাতৃমূর্তি দর্শন করানোর জন্য, তারপরেই আমরা কমিটির সদস্যদের হাতে একটি স্মারক তুলে দেব। আমাদের সানন্দা নিউজের তরফ থেকে একটি স্মারক তুলে দিচ্ছি।
সবাই সবাই আমরা সানন্দাকে সানন্দে আর ওনাদের উপহার আমরা গ্রহণ করলাম। আমরা সানন্দা শ্রীবৃদ্ধি কামনা করছি। এরকম করে মানুষের জন্য তাদের যে প্রচার বিভাগ আর তাদের যে এই উত্তর কাজ, সেটা আমরা খুব পছন্দ করছি এবং সমাজে তাদের যে প্রচেষ্টা মানুষের ইচ্ছাকে আকাঙ্ক্ষাকে সবার কাছে তুলে দেওয়ার জন্য আমরা উত্তরণ সোসাইটির পক্ষ থেকে সানন্দাকে অসংখ্য ধন্যবাদ জানালাম এবং তাদের যে উপহার আমরা সানন্দে গ্রহণ করলাম।
ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক। আমরা কেশিয়াড়ি সমস্ত বাসিন্দাদের আহ্বান জানাবো এনাদের পুজোতে আসার জন্য এবং বাকি দিনগুলি সানন্দে কাটানোর জন্য ওনাদের সঙ্গে। এভাবেই আমরা একের পর এক পুজো মণ্ডপে উপস্থিত হয়ে পুজো মণ্ডপ, তার সঙ্গে বিভিন্ন জড়িয়ে থাকা ইতিকথা সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন সানন্দা পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ। আমি জয়ন্ত রয়েছিলাম আপনাদের সঙ্গে, ক্যামেরায় আমার সঙ্গে রয়েছে রাহুল। ধন্যবাদ।
সিলভার হাউস জুয়েলার্স, স্বপ্নের স্বাদ পূরণে অলংকার জগতে সাঁইত্রিশ বছরের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিয়ে, রিসেপশন, এঙ্গেজমেন্ট সহ সব রকমের অনুষ্ঠানের গহনা কিনে স্বপ্নের স্বাদ পূরণ করার জন্য আসতেই হবে সিলভার হাউস জুয়েলার্সে। আপনারা এখানে পাবেন নশো ষোলো হলমার্ক সোনার উপর হিরে প্লাটিনামের এক্সক্লুসিভ ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও পাবেন সার্টিফাইড গ্রহরত্ন। এখানে রয়েছে সর্বাধুনিক ইলেকট্রনিক গোল্ড টেস্টিং মেশিনের দ্বারা সোনার খাদ যাচাইয়ের সুযোগ। এছাড়াও আপনারা পাবেন বিশেষ কেনাকাটার উপর গোল্ড কার্ড। তাই আজই আসুন বেলদা সিলভার হাউস জুয়েলার্সে, বেলদা বাস স্ট্যান্ড, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number nine four seven six four zero nine five zero one.